নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটা ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিলাম, অনেক কাজ টাজ করে নিলাম। আর মনটা তো এরকম ভালো ছিল না আজকে, তাই আর বেশি কিছু বলবো না। তাই আজকে কী কী রান্না করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুটকি তরকারি রান্না করব, আর আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা বানিয়ে নেব। আর কালকে মাছের তরকারি, মাছের বোনা করেছিলাম, মাছের বোনা অনেকটা রয়ে গেছে, কারণ মাছের বোনাতে এরকম খাওয়া হয়নি। রাত্রে সিঙ্গারা বানিয়েছিলাম গতকালকে, ওই জন্য আর তরকারি রয়ে গেছে, খাওয়ানো হয় নাই। তো এই জন্য আজকে এখন শুধু শুটকি তরকারি আর আলু ভর্তা বানাবো। আর কালকে ডালও রয়ে গেছে, কারণ আমি একদিন ডাল রান্না করে দুদিন খেতে পারি, ওই জন্য ডাল আর প্রত্যেকদিন আমার একটা এরকম রান্না হয় না। যেদিন তরকারি একটু কম রান্না ওই দিনই ডালটা লেগে যায় আর কি। তরকারি রান্না করলে কিন্তু ডাল তো এরকম একটা খাওয়া হয় না। আর প্লিজ প্লিজ আপু ভাইদেরকে বলে হ্যাঁ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, আর ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন প্লিজ। আমার ভিডিও আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চান তা তো আমি জানি না। আমি বেশিরভাগ রান্না নিয়ে কথা বলি, রান্নার ভিডিও দিই, আর আমি রাঁধতে ভালোবাসি, ওই জন্য পেজ একটা খুলেছি নিবার রান্নাঘর, কারণ রান্না করতে অনেক ভালো লাগে, সবাইকে খাওয়াতে অনেক ভালো লাগে। তো ওই জন্য 2-3 রকমের রান্না করি, এই জন্য বেশিরভাগ রান্নার ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। আর এইদিকে আমি শুটকি তরকারিটা এটা জুসিয়ে নিয়েছি, আর রসুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম সম্বাসে, তো কিন্তু কাঁচা গন্ধটা যেন চলে যায়, তারপরে তরকারিটা ঢেলে দিলাম। আর দেখেন না একটু, কারণ আজকে আবার ওই মাছ রান্না করলে দেখা যাবে আজকে আর খাবে না, ওই জন্য আজকে আর মাছ রান্না করলাম না, কারণ যেহেতু এখন একটা তরকারি রান্না করে নিলাম। আর কয়েকদিন ধরে ভাবছি যে একটু শুটকি তরকারি রান্না করে খাবো। কাঁঠালের বিচি দিন চলে যাচ্ছে, কাঁঠালের বিচিগুলো অনেকটি নষ্ট হয়ে গেছে, ওই জন্য কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে দিলাম আর সবজি দিয়ে দিলাম। বাসায় ফ্রিজে অনেকটি সবজি ছিল, এই জন্য 2-3 রকমের সবজি দিয়ে একটু শুটকি তরকারি রান্না করলাম। আর ওই তরকারিটা খেতে অনেক ভালোই লাগলো, অনেকদিন পরে শুটকি তরকারি খেলাম। আলু ভর্তা আর ডাল ছিল, মাছের বোনাও ছিল, কালকে অনেকটা তরকারি রয়ে গেল, ওই জন্য আজকে আর মাছ রান্না করব না। ওই তো রাতে একটা কিছু শর্ট পড়লে একটা কিছু বানিয়ে নেব। আর এই দেখেন আমার গাছের থেকে কয়েকটা ধনিয়া পাতা নিয়ে আসলাম। আর এরকম গাছে যেহেতু কয়েকটা ধনিয়া পাতা থাকে, অনেক সময় মাঝে মধ্যে আইনা তরকারিতে দেওয়া অনেক ভালো লাগে। আর কার কার এরকম ধনিয়া পাতা গাছ আছে বলেন তো, আমার কিন্তু বেলকনির মধ্যে আছে। আর রান্না করতে অনেক সময় ভালো লাগে। আর এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না, বেশি একটা কিছু রান্না করি নাই। আবার ওই রান্নার চুলার পাশে টাইলস একটু ভেঙে গিয়েছিল, দেখেন ওই আজকে টাইলসগুলো নাকি লাগিয়ে দেবে, মিস্ত্রি আসবে, ওই জন্য তাড়াহুড়ো করে আর বেশি কিছু রান্না করলাম না। আমি সকালে আজকে কোনো নাস্তাই বানাই না, আজকে সকালে কোনো নাস্তায় বানালাম না, শুধু আম দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হয়েছে সকালবেলা। আর ওইটার ভিডিও আর করা হয়নি, ওই জন্য আর দেখানো হয় না। সকালে চা বিস্কুট তো খেয়েছিলাম, আপনার ভাই আজকে বাসায় ছিল।
আর এটা সন্ধ্যার সময় বিস্কিট দিয়ে চা খেয়েছি। আর একটু চা দিয়ে বিস্কিট খেতে অনেক ভালো লাগে, সাথে মুড়িও ছিল। আর এই ছিল সন্ধ্যার সময় নাস্তা। আর রাত্রে বললাম না একটা কিছু করতে হবে, তাই রাত্রে আবার আপনার বাইরে বলতেছে একটু শুটকির ভর্তা বানিয়ে ফেলো পেঁয়াজ দিয়ে, কারণ এই ভর্তা আবার একটু ঈশানে খেতে পারে, ঈশানে কিন্তু একটু মোটামুটি জাল খেতে পারে, আমার ছেলে আবার জাল একটু পছন্দই করে, আর মেয়ে তো মেয়েও জাল খেতে পারে। ছেলে মেয়ে দুজনের জাল খানা শিখিয়ে ফেলছি, এখন আর সমস্যা হয় না, একসাথে রান্না করতে পারি। আর আগে ছোটোবেলা ছেলের জন্য আলাদা সব কিছু রান্না করতাম। প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন প্লিজ, আপু ভাইদেরকে বারবার বলতেছি।